সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব কিভাবে বাংলাদেশ থেকে জার্মানিতে আসা যায়, student visa, working visa, tourist visa এবং এসবের জন্য জার্মান সরকারের অফিসিয়াল ওয়েবসাইটগুলো কী কী এবং কিভাবে আবেদন করবেন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। এই ভিডিওর তথ্যগুলো 100% অফিসিয়াল উৎস থেকে সংগৃহীত, যেমন Auswärtiges Amt, German embassy Dhaka, Make it in Germany এবং স্টাডি ইন জার্মানি পোর্টাল থেকে। বুঝতেই পারছেন আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সুতরাং ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলে আসছি আবারও নতুন কিছু ইনফরমেশন নিয়ে, একেবারে জার্মানির অরিজিনাল ডকুমেন্ট, জার্মানির যে অরিজিনাল জার্মানির সরকারি যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে সমস্ত তথ্য প্রিন্ট আউট করে তারপর আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি চারটি বিষয় নিয়ে কথা বলবো। তো প্রথম হচ্ছে ভিসার মূল নিয়ম কি, কিভাবে ভিসা করবেন আর কোথায় আবেদন করবেন, কোথায় আবেদনপত্র জমা দেবেন। হ্যাঁ, আর জার্মানিতে আরেকটি বিষয় যেটা হচ্ছে Make it in Germany, যেটা কাজের ভিসা, ওয়ার্ক ভিসা যেটাকে আপনারা বলে থাকেন, সেই কাজের ভিসা। এখানে একটা ওয়েবসাইট আছে, আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি already, make it in Germany. এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কাজ করার যেই সুযোগটা, এটা হাতছাড়া করবেন না। আর এই ওয়েবসাইটে একটি জব সার্চ নামে একটি কলাম আছে, সেখানে গিয়ে আপনারা জব খুঁজে তারপর ভিসার জন্য আবেদন করতে পারেন। শুরুতেই চলুন দেখি জার্মানির পররাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইট, যার ঠিকানা আমি ডেসক্রিপশনে দিয়ে দেব। এই সাইটে আপনি পাবেন সব ধরনের ভিসার মূল তথ্য, কি কি ভিসা লাগবে, কিভাবে আবেদন করতে হয় এবং কত দিনের জন্য কোন ধরনের ভিসা প্রয়োজন। যদি আপনি জার্মানিতে 90 দিনের বেশি থাকতে চান তাহলে লাগবে ন্যাশনাল ভিসা, আর যদি 90 দিনের কম সময় থাকতে চান তাহলে সেটা হবে সেঙ্গেন ভিসা। এই ওয়েবসাইটে আপনি ভিসা নেভিগেটর নামে একটি টুল পাবেন, সেখানে আপনি আপনার উদ্দেশ্য অনুযায়ী ভিসা টাইপ বেছে নিতে পারবেন। সব তথ্য এখানে নিয়মিত আপডেট হয়, তাই এটাই সবচেয়ে নির্ভরযোগ্য উৎস। এখন আসি স্টুডেন্ট ভিসার বিষয়ে, যা বাংলাদেশের তরুণদের মধ্যে সবচেয়ে জনপ্রিয়। অফিসিয়াল তথ্য পাবেন এই লিঙ্কে। স্টুডেন্ট ভিসার জন্য প্রয়োজন হয় জার্মান বিশ্ববিদ্যালয়ে ভর্তি বা অ্যাডমিশন লেটার, ব্যাংকে নির্ধারিত পরিমাণ অর্থ, স্বাস্থ্য বীমা, শিক্ষাগত যোগ্যতার প্রমাণ এবং ইংরেজি বা জার্মান ভাষার দক্ষতা। ঢাকা এম্বাসির সাইটে চেকলিস্টে গিয়ে দেখবেন ভিসা স্টাডি নামে একটি পিডিএফ আছে, সেখানে আপনি একে একে প্রয়োজনীয় সমস্ত কাগজপত্রের নাম পাবেন। সব কাগজপত্র ইংরেজি বা জার্মান ভাষায় অনুবাদ করে জমা দিতে হয় সেখানে।
আরেকটি যেটি গুরুত্বপূর্ণ বিষয়, এটা হচ্ছে স্টাডি ইন জার্মানি। তো এই জার্মানি যারা স্টুডেন্ট, বাংলাদেশ থেকে যারা স্টুডেন্ট ভিসায় জার্মানিতে যেতে চাচ্ছেন, সেখানে স্থায়ীভাবে সেটেল হতে চাচ্ছেন, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ 2026 সালে তৈরি হচ্ছে এবং 2026 সালে এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না।
জার্মান এম্বাসি ঢাকা, বাংলাদেশ থেকে আবেদন প্রক্রিয়া। বাংলাদেশ থেকে জার্মানি ভিসা আবেদন করার জন্য সব কাজ হয় জার্মান এম্বাসি ঢাকার মাধ্যমে। dhaka.diplo নামের ওয়েবসাইটটি আমি ডেসক্রিপশনে দিয়ে দেব। এখানে আপনি পাবেন আবেদনের ফর্ম, ডকুমেন্ট চেকলিস্ট এবং অ্যাপয়েন্টমেন্ট বুকিংয়ের লিঙ্ক।
যে কয়টা ওয়েবসাইট আমি আমার ডেসক্রিপশনে দিয়েছি, আপনারা এই ডেসক্রিপশনগুলোতে শতভাগ নিশ্চিন্তে আপনারা লগ ইন করতে পারেন। এই সাইটগুলো হচ্ছে অরিজিনাল, 100% অরিজিনাল। আপনারা অনেক ভুয়া সাইট আছে, সেখানে যাবেন না। আর আপনাদের বলে রাখছি, অফিসিয়াল ডোমেইনে গিয়ে .d অর্থাৎ .de ওয়েবসাইটের শেষে এই ডিইটা থাকবে, আপনারা এটা থেকে নিশ্চিন্ত হতে পারবেন। যদি দেখেন যে ডিই, তাহলে আপনারা নিশ্চিন্তে লগ ইন করতে পারেন।
বাংলাদেশ নাগরিকদের জন্য মূলত তিন ধরনের ভিসা গুরুত্বপূর্ণ। ১. ট্যুরিস্ট বা শর্ট স্টে ভিসা, ২. স্টুডেন্ট বা লং স্টে ভিসা, ৩. ওয়ার্কিং বা স্কিল্ড ওয়ার্কার ভিসা। সব আবেদন অবশ্যই অনলাইনে অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে করতে হবে। এছাড়া সাইটে সব কাগজপত্রের তালিকা এবং ফির বিস্তারিত উল্লেখ আছে।
গত ভিডিওতে আমাকে অনেকে কমেন্টে লিখেছেন, সেখান থেকে আমি কয়েকটা কমেন্টের সমাধান দিচ্ছি এখন। তো সর্বপ্রথম একজন কমেন্ট করেছেন, তার ছেলের প্রায় 9 বছর স্টাডি গ্যাপ আছে। তো এই উদ্দেশ্যে আমি বলবো, এটা আমি একেবারে জার্মানির ভালো লয়ার থেকে কথা বলেছি, সেখান থেকে আমি জানতে পেরেছি। কমেন্টে জানিয়েছেন আমাকে তার ছেলের 9 বছরের একটা স্টাডি গ্যাপ আছে, সেখান থেকে সমস্যা হওয়ার কথা না, কেননা এটা স্টুডেন্টদের জন্য জার্মানি সুযোগ সুবিধা অনেক বেশি। আর এক্ষেত্রে এই 9 বছরের যে ডকুমেন্টটা, 9 বছর সে কি করেছে, একটা কারণ দর্শাতে হবে সেখানে। এক্ষেত্রে আপনাদের 100% এই স্টাডি গ্যাপের যেই স্টোরিটা, এটা আপনাদের থাকতে হবে যে ডকুমেন্টগুলো কি করেছে। হয়তো সে বাবার বিজনেস দেখেছে, হয়তো অসুস্থ ছিল, যেটাই হোক না কেন অবশ্যই তো একটা কারণ আছে। এই কারণটা সে জার্মানির যে বিশ্ববিদ্যালয়, জার্মানি ইউনিভার্সিটিতে এই কারণটা সেখানে ডকুমেন্ট আকারে জমা দিতে হবে, এটা শতভাগ।
এরপর আসি জার্মানিতে যারা কাজ করতে চান তাদের জন্য জার্মান সরকারের অফিসিয়াল পোর্টাল হলো Make it in Germany. এই ওয়েবসাইটে আপনি জানতে পারবেন জার্মানির চাকরির সুযোগ, দক্ষতা, শিক্ষাগত যোগ্যতার শর্ত, ভাষার প্রয়োজনীয়তা এবং আবেদন করার ধাপগুলো। এখানে বলা আছে যে আপনি যদি বাংলাদেশ থেকে আবেদন করেন তাহলে আপনার প্রফেশন যদি হয় জার্মানিতে শর্টেজ অকুপেশন তালিকায়, তাহলে ভিসা পাওয়ার সম্ভাবনা খুব বেশি।
তাছাড়া এই সাইটে চাকরির জন্য সার্চ টুল আছে, যেখানে সরাসরি জার্মান কোম্পানির জব অফার খুঁজে নিয়ে আবেদন করতে পারবেন।
যদি আপনি জার্মান ল্যাঙ্গুয়েজটা না জানেন, বাংলাদেশের প্রেক্ষাপটে এটা সাধারণ একটা বিষয় যে বেশিরভাগ মানুষ, বেশিরভাগ স্টুডেন্ট ইংরেজিতে কথা বলতে পারদর্শী, তারা আইএলটিএস করছে। বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে জার্মানি ল্যাঙ্গুয়েজটা অনেকেই জানেন না। সেক্ষেত্রে ইংরেজির উপরে আপনারা প্রাধান্য দিন। আইএলটিএসের একটা সার্টিফিকেট নিতে পারেন। যদি আইএলটিএস থেকে থাকে, আইএলটিএসের পয়েন্ট কত হবে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। 6 থেকে 7, সর্বনিম্ন 6। জার্মানিতে স্টুডেন্ট ভিসায় আসতে গেলে অবশ্যই আপনাকে মিনিমাম 6 পয়েন্ট থাকতে হবে আইএলটিএসের। আপনারা যারা কাজের ভিসায় আসতে চাচ্ছেন, কাজের ভিসার জন্য ভাষাটা জরুরি। কেননা আপনি কাজ করতে কোথায় আসবেন? জার্মানিতে আসবেন। আপনি যদি ইংরেজি জানেন তাহলে ওয়েল ডান, কোনো সমস্যা নেই। আর যদি ইংরেজি না জানেন তাতেও কোনো সমস্যা নেই, আপনি প্রস্তুতি নিতে থাকেন। আপনি কোনো জার্মান ভাষা শেখায় এমন কোনো সেন্টারের সাথে যোগাযোগ করুন, সেখানে ভর্তি হন। আপনি জার্মানি ভাষার জন্য, জার্মানি ভাষার উপরে আপনি নজর দিন। এই মেক it in ওয়েবসাইটে, এই ওয়েবসাইটটা খুবই গুরুত্বপূর্ণ একটি ওয়েবসাইট, এটি জার্মানির সরকারি ওয়েবসাইট। এইখানে আপনি কি পাবেন? এখানে আপনার চাকরির জন্য সুযোগ রয়েছে। জার্মানি যেখানে অনেক সংস্থা আছে যারা চাকরি দিয়ে থাকে, তারা এই মেক it ইনের সাথে জড়িত। এখানে তারা তাদের কোন খাতে চাকরি লোক দরকার, কোন খাতে তাদের চাকরি খালি আছে, এখানে সমস্ত রকম ইনফরমেশনগুলো এই সাইটে পাবেন আপনারা। আর এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে, আপনার দক্ষতা এবং ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কত হবে। মোদ্দা কথা এই যে আপনারা যদি স্টুডেন্ট ভিসায় আসতে চাচ্ছেন বা কাজের ভিসায় আসতে চাচ্ছেন, তাদের সবার উদ্দেশ্যে আমি বলবো ভাষার প্রতি নজর দিন এবং নিজেকে তৈরি করুন। এখন থেকেই সমস্ত রকমের ডকুমেন্টগুলো, অরিজিনাল ডকুমেন্টগুলো ইংরেজি এবং জার্মানি ট্রান্সলেট করে তারপর কাগজগুলো দুই সেট আপ করে তারপরে রাখুন। কেননা জার্মানিতে যে বাংলা কাগজগুলো বাংলা ভাষা ওরা জানে না, তারা ইংরেজি নয়তো জার্মান। অনেকেই ট্যুরিস্ট ভিসায় আসতে চান। ট্যুরিস্ট ভিসায় আসতে হলে আপনাদেরকে যদি 90 দিনের বেশি থাকতে চান তাহলে আপনাদেরকে ন্যাশনাল ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। আর আপনারা যদি 90 দিনের কম সময়ের জন্য আসতে চান তাদের জন্য প্রয়োজন সেঙ্গেন ভিসা। তবে অনেকেই আপনারা কি করেন, আপনারা জার্মানিতে আসেন বা জার্মানির ভিসা আপনি পাওয়ার পরে বা ইউরোপের যে কোনো কান্ট্রির ভিসা পান না কেন, আপনারা পর্তুগাল নয় স্পেন চলে যান। তবে তাদের উদ্দেশ্যে আমি বলবো, বর্তমানে আপনি যদি এই রকম ক্যাটাগরিতে থাকেন, অনেকেই, আমার এটা পরামর্শ না, অনেকেই স্পেনে গিয়ে থাকে। তো আমি লোকমুখে শোনা কথা, স্পেনে গেলে আপনার জন্য ভালো হতেও পারে, এটা আপনার ব্যক্তিগত বিষয়।
সো ফ্রেন্ডস, এখন পর্যন্ত এই ভিডিওতে আমরা জেনেছি কিভাবে জার্মানিতে আসা যায় বাংলাদেশের নাগরিক হিসেবে। সব তথ্য অফিসিয়াল উৎস থেকে নেয়া, তাই ভুয়া কোনো এজেন্ট বা প্রতারণামূলক ওয়েবসাইটে যাবেন না। সবসময় নিজে চেক করুন, নিজে যাচাই করুন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, সেখানে ডোমেইন .de .de দিয়ে শেষ হচ্ছে কি না। এই ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। আপনি নিজে উপকৃত হন এবং তথ্য দিয়ে অন্যকেও সাহায্য করুন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর নতুন ভিডিওর জন্য নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও অসংখ্য তথ্য নিয়ে।